ছেলেরা খুব খেয়াল করেন। এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক নবী খানদানদেরকে আল্লাহ পাক কত মর্যাদা দিয়েছে। আমার রাসূলুল্লাহ এক তারিখে এমন করে চাদরের মধ্যে রয়েছে, আল্লাহ নবী আমার এমন করে চাদর মুড়ি দিয়ে রয়েছে। ওই চাদরের মধ্যে হযরত ফাতেমা, হযরত আলী, ইমামে হাসান, ইমামে হুসাইন ওই চাদরের মধ্যে ঢুকে গেল। আমার রাসূলুল্লাহ মিলে পাঁচজন, আমরা যাকে বলি পাক পাঞ্জাতান, এই পাঁচজন ওই চাদরের মধ্যে আমার রাসূলুল্লাহর সাথে ঢুকে গেল। আমার রাসূলুল্লাহ জানিয়েছিল, আমার সাহাবারা শোনো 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 শোনো, আমি রাসূলুল্লাহ আজ তোমাদের জানিয়ে দিলাম, এরা হলো আমার আল, এরা হলো আমার পরিবার, এদেরকে তোমরা ধরো, এদেরকে তোমরা সম্মান করো। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমরা দুনিয়ার জমিনে নাজাত পেয়ে যাবে। যেমন নাকি নূহ আলাইহিস সালামের সাফিনা, কাসাফিনাতুন নূহ, নূহ আলাইহিস সালামের সাফিনাতে যারাই উঠেছিল দুনিয়ার জমিনে তারাই সফলতা পেয়েছিল। আর যারা নূহ আলাইহিস সালামের সাফিনা ছেড়ে দিয়েছে ধ্বংস হয়ে গিয়েছে। আমার রাসূলুল্লাহ জানিয়েছে, আমার সাহাবারা শোনো শোনো, আমি রাসূলুল্লাহ আজ তোমাদের জানিয়ে দিলাম, আজকে আমার এই পরিবারকে যারাই ধরবে আমি রাসূলুল্লাহ তাদের সাথে থাকবো, আল্লাহ তাদের মাগফিরাত করবে। আমার নবী পরিবারের একজন সন্তানের কথা বলে দিয়ে যায়, আমার নবী পরিবারের সন্তান নাম হলো তার ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক তারিখে আমার রাসূলুল্লাহ ইমামে হোসাইনকে কতটা ভালোবাসতো, আমার রাসূলুল্লাহ ইমামে হোসাইনকে কাঁধে করে নিয়ে এমন করে বাহির হয়ে যাচ্ছে। আল্লাহ নবী সাহাবারা হোসাইনকে বলেছিল, এই হোসাইন শোনো শোনো শোনো, আজকে তোমার কতই না খুশনসিব, এই হোসাইন শোনো, আজকে তোমার না কতই কপাল ভালো, আজ তোমার সাওয়ারটা না কত সুন্দর। আমার রাসূলুল্লাহ ওই সময় জানিয়েছিল, আমার সাহাবা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এমন করে বলো না, এমন করে বলো না, এইভাবে বলো, হোসাইন তোমার যেমন সাওয়ারটা আল্লাহ সুন্দর করে দিয়েছে, তেমন আল্লাহ পাক সাওয়ারিটাকে সুন্দর বানিয়ে দিয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, ইমামে হোসাইন দামেস্কের জমিনে চলে গেল। দামেস্কের জমিনে ইমামে হোসাইন যেই না চলে গেল, আমিরে মুআবিয়া হুজুর ইমামে হোসাইনকে দেখে উঠে দাঁড়িয়ে গেল। ইমামে হোসাইন বলে, হুজুর আপনি কেন আমাকে দেখে এমন করে উঠে দাঁড়িয়ে গেলেন। ইমামে হোসাইনকে আমিরে মুআবিয়া বলে, এই হোসাইন, তুমি তো জানো না আল্লাহ পাক তোমার কত মর্যাদা দিয়েছে। এই হোসাইন, তোমার নানা জানিয়েছে দুনিয়া জমিনে যত যুবক জান্নাতে যাবে সমস্ত যুবকের মধ্যে আমার হোসাইন হবে জান্নাতি যুবকদের নেতা।
হোসাইন, আল্লাহ তোমার কত মার্তাবা দিয়েছে, তোমার কত মর্যাদা দিয়েছে তুমি জানো না। হোসাইন, দুনিয়ার জমিনে যত যুবক জান্নাতে যাবে সমস্ত যুবকের নেতা হবে ইমাম হোসাইন। একবার জোরে বলেন। আচ্ছা, আপনার এলাকায় ধরুন একজন ব্যক্তি খুবই শিক্ষিত হয়ে এসেছে, যতই শিক্ষিত হোক না কেন ওই ছেলেকে দেখে তার বাপ রেসপেক্টে দাঁড়িয়ে যাবে, এটা কখনো কাম্য? ইমামে হোসাইন নবী খানদানের মানুষ, কিন্তু আমিরে মুআবিয়া হুজুর তো ছিলেন কাতেবে ওহী। আমিরে মুআবিয়া হুজুর তো আল্লাহর কোরআন লিখেছিলেন। যখন আমার আল্লাহ কোরআন নাজিল করতেন, আমিরে মুআবিয়া হুজুর নিজে হাতে লিখতেন। জান্নাতি সাহাবা। হোসাইনকে দেখে আমিরে মুআবিয়া হুজুর যখন দাঁড়িয়ে গেলেন, ইমামে হোসাইন বলছে, আপনি আমাকে দেখে কেন উঠে দাঁড়ালেন? হোসাইন, আল্লাহ তোমাকে তো নবী পরিবারে পাঠিয়েছেন।
মুসলমানের ছেলেরা খুব খেয়াল করেন, এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক ইমামে হোসেনকে কত মর্যাদা দিয়েছিল, ইমামে হোসেনকে আল্লাহ পাক কত মর্তবা দিয়েছিল। ইমামে হোসেন ওই জায়গায় দাঁড়িয়ে আছে, আর আমিরে মুআবিয়া হোসেন হুজুরকে বলতে লেগেছে, এই হোসেন শোনো শোনো, আল্লাহ পাক তোমার আম্মার কি মর্যাদা দিয়েছে হোসেন তুমি তো জানো না। হোসেন তুমি হলে জান্নাতি যুবকদের নেতা, হোসেন তুমি হলে জান্নাতি যুবকদের লিডার। আর তোমার আব্বা জান আমার রাসূলুল্লাহ জানিয়েছে, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আমি রাসূলুল্লাহ হলাম জ্ঞানের শহর, আর ওই শহরের দরওয়াজা হলো আমার আলী, আমার আলী হলো ওই শহরের দরওয়াজা। এই হোসেন তুমি কি জানো তোমার আম্মা জানকে আল্লাহ কত মার্তাবা দিয়েছে? হোসেন তোমার আম্মা জান বড় কমজোর ছিল, বড় জয়ীফ ছিল। এক তারিখে আলী হুজুর হোসাইনের আম্মাকে বলেছিল, ফাতেমা তুমি তো বড় কমজোর, রোজা রাখা লাগবে না। এই ফাতেমা তুমি তো বড় কমজোর, তুমি তো বড় জয়ীফ, রোজা তোমায় রাখা লাগবে না। আম্মা ফাতেমা ওই সময় জানিয়েছিল, আলী, শুনে রেখে দাও, আপনি কি আমাকে এমন করে গ্যারান্টি দিতে পারবেন আগামীকাল সকালে ফাতেমা বাঁচবে কি মরবে? আপনি কি কখনো গ্যারান্টি দিতে পারবেন? এই ফাতেমা, শুনে রেখে দাও, এর কোনো গ্যারান্টি দিতে পারবো না। এ নবীর উম্মত উম্মতিরা, হযরতে ফাতেমা ওই সময় জানিয়েছিল, এই আলী, শুনে রেখে দাও, জীবন যদি দিতে হয় আল্লাহ, আল্লাহ ও তার রসুলের জন্য ফাতেমা নিজের জীবনটাকে কুরবান করে দেবে। এ নবীর উম্মত উম্মতিরা, আম্মা ফাতেমা আর ইমাম হোসাইন, ইমাম হাসান, এরা ছিল নবী খানদানের, এরা ছিল নবী বংশের। আল্লাহ পাক এত মর্যাদা দেওয়ার পরেও ইমামে হাসান, ইমামে হোসাইন দ্বীনের জন্য রক্ত দিয়ে দিয়েছিল, দ্বীনের জন্য জান কুরবান করেছিল। ইমামে হোসাইন কি আলোচনা করব, 1 তারিখে আমার নবীর কাছে হাজির হয়ে গেল। নানা জান, আজ দেখতে পাই মদিনায় সব বাচ্চা ছেলেরা এমন করে সাওয়ার নিয়ে চড়ে। নানা জান, আমাদের তো সাওয়ার নাই, আপনি আমাদেরকে সাওয়ার দেন। আহারে দয়াল নবী আমার ইমামে হাসান হুসাইনের জন্য সাওয়ার হয়ে গিয়েছিল।
মুসলমান, এই হলো নবী পরিবার। আল্লাহ পাক এই পরিবারকে এত মর্যাদা দিয়েছিল, দুনিয়ার জমিনে নবী পরিবারকে সম্মান করা আমাদের জন্য ওয়াজিব।
একবার জোরে বলে।
নবী খানদানকে সম্মান করতে হবে, রসুল খানদানকে সম্মান করা এটা আমাদের জন্য ওয়াজিব। আমরা যে পীরের মুরিদ, আমরা মুজাদ্দিদুজ্জামান পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির মুরিদ। এই পীর নবী খানদানকে সম্মান করেছিল, আমরাও করব। সকলে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন না ইনশাআল্লাহ। একবার দরুদ শরীফ।
আল্লাহ।